তোমার নাম কি?
আমি সঞ্জয় রায় নয়ন।
কোথা থেকে আসছো?
আমি নীলফামারী থেকে এসেছি।
Phimosis তোমার ছিল, Phimosis অনেক চামড়া ইনফেকশন, এটার জন্য আসছিলা?
জি।
কোনো ব্যথা পাইছো?
জি। কোনো ব্যথা তেমন একটি পাইনি, শুধু
টান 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 লাগছিল, টান টান লাগছিল, এটা তো লাগবেই, প্রিমিয়াম করে।
এনেস্থেসিয়া ব্যবহারের সময় একটু টান লেগেছিল। হ্যাঁ, একদম রিয়েল ভিউ দিতে চাই স্যার, যেহেতু আমি একজন পেশেন্ট এখানে এসেছিলাম এবং এটা করার পরে আমার ফিলিং যথেষ্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি একজন সনাতন সম্প্রদায়ের, আমরা সবাই জানি যে আসলে এই যে এখন যে প্রযুক্তিটা এসেছে ZSR second Generation, এটা এমনই একটা প্রযুক্তি যে ছোটোবেলায় যে মুসলমান বাচ্চাদেরকে যে মুসলমানি করানো হয়, যেটাতে বাচ্চা রক্তপাত হয় কিংবা একটা কাটিংয়ের একটা অধ্যায় থাকে, এখানে কোনো পেইন নেই, কোনো রক্তপাত নেই এবং local anaesthesia ব্যবহার করে এখানে সরাসরি এই যে এটাকে বলে ZSR।
second generation. হ্যাঁ, কোনো টের পাইছো কোনো? আর এখানে no pain, no pain, no stitch, no রক্তপাত, no bleeding, no general anaesthesia. এখন তুমি কি হ্যাপি কিনা সেটা বলো।
আমি হ্যাপি স্যার, যথেষ্ট হ্যাপি।
হ্যাঁ, কোনো ব্যথা পাও নেই?
যতখানি ভেবেছিলাম একটা নার্ভাসনেস ছিল, এখন সেটা আর নেই। আর এই মেশিনটা আমি নিজেও এসে দেখেছি, এটা একবারই ব্যবহার করা যায়।
হ্যাঁ
এই যে আমি ব্যবহার করে আমি এখন চাইলে এটা নিয়েও যেতে পারি বা চাইলে ফেলেও দিতে পারি।
হ্যাঁ, এটা ফেলে দিবে, ফেলে দিবে, ফেলে দিবে। হ্যাঁ, জি জি, এটা বাংলাদেশে আমার কাছে আছে, আর 10টা স্টাপলার আমার থেকে কিনে যারা নিছে তাদের কাছে আছে।
এটা একবারই ব্যবহার হয়, আর দ্বিতীয়বার ব্যবহার করার কোনো সুযোগ নেই।
এছাড়া বাংলাদেশে কারো কাছে নেই। 26 30 ছাড়া আর কারো কাছে নেই। 10টা স্টাপলার একজন কিনে নিয়েছিল। ডাক্তার কাজী শাহাবুদ্দিন বলছি, Dhaka Khotna সেন্টার থেকে।
ধন্যবাদ কাজী শাহাবুদ্দিন স্যারকে, কৃতজ্ঞতা রইল স্যারের প্রতি।